আমি আমার উম্মতের ব্যাপারে একটা কথা আপনার কাছে পাশ করাতে চাই। গুনাহগার উম্মত গুনাহ করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, কিন্তু যখন মৃত্যু চলে আসবে মনে চাইবে তওবা করার জন্য। আল্লাহু আকবার। মনে চাইবে তওবা করার জন্য, আল্লাহ বুঝি নাই, আমাকে মাফ করে দেন, আমি তো বুঝি নাই, বুঝলে আমল করতাম। ওই যে উম্মাদটা মৃত্যুর সময় তার অনুশোচনা আসবে, আল্লাহ তার জন্য একটা অফার আমি চাই। সুবহান। এবার বলেন হাবিবি আপনি কি চান? বললেন আল্লাহ যখন মালাকুল মাউত চলে আসবে, গড়গড়া যখন চলে যাবে, আপনারা জানেন গড়গড়ার পর তওবা আর কবুল হয় না। যখন ইন্তেকাল করবে, চিন্তা করেন একটা মানুষ যারা বসে আছেন সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাইকে একদিন ওই জায়নামাজ ছেড়ে দিয়ে মসজিদের খাটিয়ায় ঘুমাতে হবে। রসুল বললেন আল্লাহ ওই মুহূর্তে যদি তওবার কথা মনে আসে তখন কি করবে? এবার রসুল বললেন আল্লাহ মৃত্যু কেবলমাত্র আজরাইল আগমন করবে। আল্লাহু আকবার। একমাত্র আযাব আর গজব দিয়ে সে আমল করেন নাই। গুনাহগার গোলামের যখন রুহুটা বের করে দিবে, ভাইরা আমার রসুল বললেন ওই মুহূর্তে যদি মনে করে আল্লাহ আমি তওবা করতে চাই, তওবা করতে চাই, আল্লাহ আমাকে মাফ করে দেন। রসুল বললেন ওই সময় যে গুনাহগার উম্মতরা তওবা করতে চাইবে আল্লাহ ওই সময় তওবা কবুল করে না। আল্লাহ বললেন আমি তো আপনাকে বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যান অচিরে আপনাকে এমন কিছু দিব আপনি খুশি হয়ে যাবেন। যান রসুল আপনার বক্তব্য আমি কবুল করলাম। রসুল জেনে রাখেন কোন গুনাহগার উম্মত যদি মৃত্যুর সময় তওবা করে আমি আল্লাহ তাআলা তার তওবাটা কবুল করে নেব। ওবাশশিরিল মুমিনিন। ভাইয়ার আমার, প্রথমেই বলছি যারা মুমিন বান্দা হবে তাদের সাথে আল্লাহ জান্নাত বেচা কিনা করবে। সূরাতুত তাওবার একশত বারো নাম্বার আয়াত আল্লাহ বলছেন তুমি যদি মুমিন হতে চাও এক না দুই না তোমাকে এই আয়াতে নয়টা গুণ অর্জন করতে হবে। তুমি যদি নয়টা গুণ অর্জন করতে পারো, আল্লাহ বলছেন অবাশশিরিল মুমিনিন, তুমি মুমিন হয়ে জান্নাতে চলে যাইবা। জোরে বলেন কয়টা গুণ? আল্লাহ পাক বললেন এই আয়াতের ভিতরে লম্বা যেহেতু আলোচনা আমি সংক্ষিপ্ত করার জন্য অর্থ করছি না, এক এক করে বলে যাচ্ছি। মুমিন বান্দা হয়ে আল্লাহর সাথে জান্নাত কিনতে গেলে আপনাকে নয়টা গুণ লাগবে। কয়টা? জোরছে বলেন। এক নাম্বারে আত্তাইবুন, এক নাম্বারে তওবাকারী হতে হবে। তওবাকারী, তওবাকারী যদি না হতে পারেন মুমিন হতে পারবেন না। আমি আপনাদেরকে কিছু নতুন মেসেজ, ইনফরমেশন, তথ্য দিতে চাই, আপনারা শুনতে রাজি আছেন? আচ্ছা দেখেন, আমি জানতে চাই, বলেন তো মুমিনের এক নাম্বার শর্ত কি? কীরকম তওবা করবেন? আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা হয়ে যাবে? জোরে বলেন। তওবার সংজ্ঞা দিয়েছে মোল্লা আলী কারি রাহিমাহুল বারি শারহ মিশকাতুল মাসাবি যিনি লিখেছেন, তিনি বলছেন তওবা কাকে বলে শোনেন, আপনার তওবা হয় কিনা মিলান। মোল্লা আলী কারি বলছেন আর রুজু আনিল মাসিয়াতে ইলা তাআ আও মিনাল গফলাতে ইলা যিকর। তওবার সংজ্ঞা, অন্যায় থেকে আনুগত্যের দিকে ধাবিত হওয়া, গফলাতি থেকে আল্লাহর স্মরণের দিকে দৌড়ানো হচ্ছে তওবা। সুবহান। তাহলে বলেন তওবা কাকে বলে? অন্যায় থেকে আনুগত্যের দিকে আর গফলাতি থেকে আল্লাহর স্মরণের দিকে যেতে পারলে আপনার তওবা কবুল করবেন কে? এখন তওবা কিরকম করবে আল্লাহ পাক নির্দিষ্ট করে বলে দিয়েছেন। সূরাতুত তাহরিম আয়াত নাম্বার আট, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলেন, দেখেন মিলান মিলান মিলান, চল্লিশ বছর হায়াত পেয়েছেন, তওবা করলেন, তওবা জানলেন না, তওবা হলো না, কবরে গেলেন, একবারও তওবা কবুল হলো না। তাহলে বলেন চল্লিশ বছরের জীবন দিয়া কি হবে? আল্লাহ পাক বললেন, ওহ মাই বিলিভার্স, হে বিশ্বাসী বান্দাগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে তোমরা বিশুদ্ধ তওবা করো, তওবায়ে নাসুহা করো। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, মুমিন হতে গেলে তওবা করতে হবে, তওবার নাম কি? তওবায়ে নাসুহা। এখন তওবায়ে নাসুহা কাকে বলে? জোরে বলেন। তওবায়ে নাসুহার সংজ্ঞা দিয়েছে সুইলা উমারু রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নাসুহা। দ্বিতীয় খলিফা হযরত ওমরকে বলছেন, হুজুর তওবায়ে নাসুহা কাকে বলে আমরা জানতে চাই। দেখেন দেড় হাজার বছর আগে তওবা নসুহা সংজ্ঞা দিয়েছেন। পৃথিবীর মানুষ শোনো, তওবায়ে নসুহা যদি তোমরা করতে চাও, হিয়া আইয়া তুবা সুম্মা লা ইয়াউদা ইলা দামবে কামা লা ইয়াউদুল লাবানু ইলা দররে। আল্লাহু আকবার পড়বেন না?
কি চমৎকার, কি চমৎকার ডেফিনেশন। তওবায়ে নাসুহা হচ্ছে ওইটা, যেই লোক তওবা করবে তওবায়ে নাসুহা, সে কেমন তওবা করলো, যেমনি ভাবে গরুর ওলান থেকে দুধ দহন করার পরে আপনি ঢুকাতে পারবেন না, কোনো লোক যদি গুনাহ করার পরে তওবা করে দ্বিতীয়বার ওরকম সে গুনার কাছে যাবে না। আচ্ছা, আপনারা কি গরুর ওলান থেকে দুধ দহন করার পরে এক ফোঁটা দুধ ঢুকাতে পারবেন? রসুল এই হাদিস বলেছেন, আমেরিকার বিজ্ঞান অবাক হয়েছেন যে রসুলের কথা আমরা মিথ্যা প্রমাণিত করব। দুধ দহন করার পরে আমরা এক ফোঁটা দুধ হলেও আমরা গরুর ওলানে অথবা বকরির ওলানে ঢুকাবো। আল্লাহর কসম, আজ পর্যন্ত এক ফোঁটা দুধ তারা গরুর ওলানে দহন করার পর ঢুকাতে পারে না। আল্লাহু আকবার। নাসুহা বান্দা কখনো রকম গুনার কাছে আর যেতে পারবে না। সুন্দর একটা সংজ্ঞা না? জোরে বলেন। এখন ভাইয়ার আমার, তওবায় নাসুহা করলেন, ঠিক আছে, এখন কেমনে তওবা করবেন? কাইফা নাতুবু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে কেমনে তওবা করবেন? আমরা কিরকম তওবা করি বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলি কিনা? আচ্ছা বলেন আমার সাথে একটু, আস্তাগফিরুল্লাহ। দেখেন আস্তাগফিরুল্লাহ, এই যে অনেকে আস্তাক বলছেন, আজকেই মজলিস থেকে তওবা ঠিক করে নেন। যারা আস্তাগফিরুল্লাহ পড়ছেন তাদের অর্থ কি হয়েছে? আস্তাগফিরুল্লাহ লিখতে কাপ দরকার, আস্তাক, এই আস্তাগফিরুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ আমি কাফের হতে চাই, আমাকে কাফের বানান। নাউজুবিল্লাহ পড়বেন না। তা সারা জীবন কি করছেন? আল্লাহ আমি কাফের হতে চাই, আমাকে কাফের বানান। আর আস্তাগফিরুল্লাহ গইন, আস্তাগ আস্তাগ গইন, এটা থ্রোট, হলকের শেষ বাঁক হইতে গইন খ উচ্চারিত হয়। সুবহানাল্লাহ। এটাও শুধু না, বরং আপনি যদি গইন উচ্চারণ করতে হয়, you have to must be perform more than five category, পাঁচটা জিনিস লাগবে। গইনের ভিতরে আছে জেহের, রাখাওয়া, ইস্তেলা, ইনফিতার, ইসমাত। এটা পাঁচটা গুণ, আলেমরা বুঝবেন। এই পাঁচটা গুণ যদি আপনি পারেন, it will be pronounce আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হবে আল্লাহ আমার গুনাহ মাপের জন্য ক্ষমা চাই। সুবহানাল্লাহ। সারা জীবন তওবা করলেন, আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আল্লাহ আমি কাফের হতে চাই। এই জন্য আমার সাথে একটু পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এখন এই যে তওবাটা ঠিক হয়ে গেল, একটা হাদিস শোনাবো। এই হাদিসের তওবাটা যদি শিখেন, হাদিস নাম্বার বুখারীর ছয় হাজার তিনশত ছয় নাম্বার হাদিস। কত? ছয় হাজার তিনশত ছয় নাম্বার হাদিস। রসুল বলছেন, যদি গোলাম আল্লাহ তাআলার এই অংশটা সাইয়্যিদুল ইস্তিগফার পরে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আদিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু'ু লাকা বিনি'মাতিকা আলাইকা ওয়া আবু'ু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। ভাইয়ার আমার, খেয়াল করেন জীবনে কত সময় দিয়েছেন, অফিসে দিয়েছিলেন, আদালতে দিয়েছেন, নিজের ব্যবসার জন্য দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, বুখারীর ছয় হাজার তিনশত ছয় নাম্বার হাদিসটা যারা মুখস্থ করবে আর এই তওবা সাইয়্যিদুল ইস্তিগফার যারা করবে, রসুল বলেন কোন গোলাম যদি রাত্রে পড়তে পারে, রাত্রে যদি মারা যায়, ক্বাবলা আইয়ুসবিহা ফাহুয়া মিন আহলিল জান্নাহ। আল্লাহু আকবার। রাতে পরে যদি রাতেই মারা যায়, ফজরের আজান দেওয়ার আগে আল্লাহ তাআলাকে জান্নাতে পাঠায় দিবে। কোন গোলাম যদি দিনে পড়ে, দিনেই মারা যায়, মা তাফি ইয়াউমিহি, যদি দিনেই মারা যায়, রসুল বলেন মাগরিবের আজান হওয়ার সাথে সাথে এই তওবা পড়ার কারণে আল্লাহ তাআলাকে জান্নাত দান করবে। এখন বলবেন হুজুর গুনাই তো করি না, কিসের তওবা? ঠিক না? পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, ঠিক না? পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন আমি।
আপনি জানেন, কেউ যেটা জানেন অন্ততপক্ষে আপনি তো জানেন। যদি তওবা ঠিক মতো করতে পারেন, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবা কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? তওবা কেন করব বলেন? রাসূলুল্লাহ কি কি অপরচুনিটি দিয়েছে আপনার জন্য দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। খেয়াল আছে তো? রসুল যখন ইন্তেকাল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে বললেন, রসুল পৃথিবীর সব মানুষের চলে যেতে হবে, অতএব আপনিও তো চলে যাবেন, তো আপনার কোনো বক্তব্য আছে কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমি চলে যাব ঠিক আছে, কিন্তু আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের দায়িত্ব কে নেবে? সুবহান। ভালো করে শুনুন। বললেন, আল্লাহ আমি চলে যাওয়ার পর উম্মতের দায়িত্ব কে নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জান হাবিব, আপনার উম্মতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ তাআলা নিলাম। বুঝেন, পৃথিবীতে যত অন্যায় রচিত হয়েছে, আদম সফিউল্লাহ থেকে শুরু করে সব নবীর গুনাহ আমার নবীর উম্মতের ভিতরে আছে কি নাই? বরং বেশি আছে, ঠিক কি না? কিন্তু কওমে লুতের এই খারাপ অভ্যাসের কারণে গোটা জমিনকে আল্লাহ ডেড সি বানাই দিছে, ঠিক কি না? ডেড সি, আপনি যদি সেখানে সাঁতার কাটেন আপনি ডুববেন না, আপনি ভাসমান হয়ে যাবেন। আল্লাহ নিদর্শন রেখে দিয়েছেন, বলছেন যুগে যুগে মানুষগুলো অন্যায় করবে, তাদের জন্য আমি নিদর্শন রেখে দিলাম। আল্লাহ আকবার। ভাইয়ার আমার, আপনার আমার নবী যখন চলে যাবেন, প্রশ্ন করলেন, আল্লাহ আমি যখন চলে যাব আমার উম্মতের দায়িত্ব কে নিবে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান হাবিব, আপনার উম্মতের দায়িত্ব আমি নিজে নিয়ে নিলাম। আল্লাহ পাক আগেই জানায় দিছে, এই উম্মতের ভিতরে যতক্ষণ নবী থাকবে আল্লাহ তাআলা আযাব দিবেন না। এই উম্মতের ভিতরে যতক্ষণ নবী থাকবে আল্লাহ তাআলা গজব দিবেন না। এটা আল্লাহ তাআলা রসুলকে জানায় দিছে কোরআনের ভিতরে, নবী জমিনে যতক্ষণ আপনি থাকবেন এই জমিনে আমি আযাব আর গজব নাজিল করব না। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য এত আযাব আর গজব আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। রসুল সেই অফারটা গ্রহণ করলেন। এবার বলেন, হাবিবি সবাইকে চলে যেতে হবে, আপনিও তো চলে যাবেন, কোনো বক্তব্য আছে কিনা? বললেন, আছে আল্লাহ, আমি এই পৃথিবী থেকে চলে যেতে চাই না, আমি উম্মত নিয়ে জমিনে বাঁচতে চাই।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মনের কথা বুঝে গেলেন। রসুলের মনের কথা বোঝার পর বললেন, রসুল আপনি কি জমিনে থাকতে চান? বললেন, হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমি জমিন ছাড়া অন্য কোথাও যাব না। একদল উম্মাত আগমন করবে, আমার নাম শুনবে, চোখের পানি ফেলে কাঁদবে, কিন্তু আমাকে পাবে না। রওজায় যাওয়ার পর যদি সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, যদি সালাম দান করে, রসুল বলেন সে কেমন জানি আমার জীবিত অবস্থায় জিয়ারত করল। আল্লাহ, এই জন্য আমি আপনার অফারটা গ্রহণ করলাম না। আমি তো চাইলে আসমানে যেতে পারি, আপনি আমাকেও নিতে পারেন ঈসা রুহুল্লাহর মতো, ঠিক কিনা? ইদ্রিস নবীর কবর পৃথিবীতে কোথাও পাওয়া যায় না। জান্নাত দেখতে যাওয়ার পর আল্লাহ তাআলা চতুর্থ আসমানে তার জান কবজ করে ফেলছেন। আল্লাহু আকবার পড়বেন না? তো চাইলে তো রসুল্লাহ আসমানে চলে যেতে পারতেন। এবার রসুল বললেন, আল্লাহ আমি পৃথিবী থেকে চলে যেতে চাই না, আমি পৃথিবীর ভিতরে উম্মত নিয়ে বাঁচতে চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ যাওয়ার আগে একটা কথা আমি পাশ করাতে চাই। সুবহানাল্লাহ। বললেন, আল্লাহ আমার গুনাহগার উম্মত সকালে গুনাহ করবে, বিকালে ভুলে যাবে, বিকালে তওবা করে আবার পরদিন সকালে গুনাহ করে ফেলবে। আল্লাহ আপনি কাহার, আপনি যদি আযাব আর গজাব নাজিল করেন উম্মত তো ধ্বংস হয়ে যাবে। বলেন আল্লাহ আমার উম্মতের জন্য কোনো অফার আছে কিনা? বললেন, যাও নবী আপনার জন্য অফার দিয়ে দিলাম, যদি আপনার উম্মত মৃত্যুর এক বছর আগে তওবা করেন আমি আল্লাহ কবুল করে নিব। সুবহান। এবার রসুল চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, এক বছর আগে তওবা করলে এটা আবার ধরে রাখতে পারবে না, কারণ সকালে গুনাহ করি তওবা করি, বিকালে আবার গুনাহ করি, ঠিক কি না? এই জন্য এক বছর আগে গুনাহ করলে উম্মত ভুলে যাবে, উম্মত তো ভুলে গেলে আবার আপনি আযাব আর গজব দিবেন। আল্লাহ এক বছর আগে তওবা করে এই তওবা ধরে রাখতে পারবে না। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, ছয় মাস আগে। বললে এটাও তো পারবে না। বললেন এক মাস আগে। বললেন এটাও পারবে না। বললেন এক সপ্তাহ আগে। বললেন এটাও তো আল্লাহ পারবে না। বললেন তাহলে রসুল আপনাকে তো আমি বলেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রসুল আপনাকে সন্তুষ্ট করব, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাআলা আপনাকে তা দিব।
রসুল আপনার কোনো বক্তব্য আছে? আছে। বলেন আছে, আছে। আমি আমার উম্মতের ব্যাপারে একটা কথা আপনার কাছে পাশ করাতে চাই। গুনাহগার উম্মত গুনাহ করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, কিন্তু যখন মৃত্যু চলে আসবে মনে চাইবে তওবা করার জন্য। আল্লাহু আকবার। মনে চাইবে তওবা করার জন্য, আল্লাহ বুঝি নাই, আমাকে মাফ করে দেন, আমি তো বুঝি নাই, বুঝলে আমল করতাম। ওই যে উম্মাদটা মৃত্যুর সময় তার অনুশোচনা আসবে, আল্লাহ তার জন্য একটা অফার আমি চাই। সুবহান। এবার বলেন হাবিবি আপনি কি চান? বললেন আল্লাহ যখন মালাকুল মাউত চলে আসবে, গড়গড়া যখন চলে যাবে, আপনারা জানেন গড়গড়ার পর তওবা আর কবুল হয় না। যখন ইন্তেকাল করবে, চিন্তা করেন একটা মানুষ যারা বসে আছেন সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাইকে একদিন ওই জায়নামাজ ছেড়ে দিয়ে মসজিদের খাটিয়ায় ঘুমাতে হবে। রসুল বললেন আল্লাহ ওই মুহূর্তে যদি তওবার কথা মনে আসে তখন কি করবে? এবার রসুল বললেন আল্লাহ মৃত্যু কেবলমাত্র আজরাইল আগমন করবে। আল্লাহু আকবার। একমাত্র আযাব আর গজব দিয়ে সে আমল করেন নাই। গুনাহগার গোলামের যখন রুহুটা বের করে দিবে, ভাইরা আমার রসুল বললেন ওই মুহূর্তে যদি মনে করে আল্লাহ আমি তওবা করতে চাই, তওবা করতে চাই, আল্লাহ আমাকে মাফ করে দেন। রসুল বললেন ওই সময় যে গুনাহগার উম্মতরা তওবা করতে চাইবে আল্লাহ ওই সময় তওবা কবুল করে নেয়। আল্লাহ বললেন আমি তো আপনাকে বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যান অচিরে আপনাকে এমন কিছু দিব আপনি খুশি হয়ে যাবেন। যান রসুল আপনার বক্তব্য আমি কবুল করলাম। আপনি রসুল জেনে রাখেন কোন গুনাহগার উম্মাদ যদি মৃত্যুর সময় তওবা করে আমি আল্লাহ তাআলা তার তওবাটা কবুল করে নেব। এত দামি অফার রেখে রসুলুল্লাহ চলে গেলেন।